Hello everyone, welcome back to another video. আজ কথা বলবো মূলত Soldier নিয়ে। তো মেগাস্টার শাকিব খানের পরবর্তী সিনেমা Soldier, যার কিন্তু শুটিং ৮০% শুটিং কিন্তু যার কমপ্লিট হয়ে গেছে। এবার কিছু পোর্শন শুটিং কিন্তু এই সিনেমার বাকি আছে, যেটা কিন্তু তাদের এবার গান বা থাইল্যান্ডের যে শ্যুটটা সেটা বাকি আছে মূলতভাবে। তো দেখার যে সেটা কত তাড়াতাড়ি তারা কমপ্লিট করে। তবে শাকিব খানের Soldier কিন্তু যেভাবে তারা প্ল্যানিং করেছিল, যেভাবে তারা প্রি প্রোডাকশনের কাজ কমপ্লিট করে রেখেছিল, সেই দরুন তাদের কিন্তু একের পর এক কাজ কিন্তু পরস্পর কিন্তু হতে থাকছে। তো যেটা দেখে বেশ ভালো লাগছে যে একটা টিম পুরোপুরি প্রিপেয়ার ছিল যে তাদের কিভাবে তারা স্টার্ট করবে, কিভাবে তারা স্টার্ট করবে না। তো সেই প্রিপারেশন ওয়াইজ তারা একের পর এক কিন্তু সোলজারের কাজ কিন্তু কমপ্লিট করছে। ইভেন সোলজারে কিন্তু 4টে গানও থাকতে চলেছে, যার মধ্যে একটা আইটেম নাম্বারও থাকতে চলেছে। তো এটা বোঝা যাচ্ছে যে এটা শুধুমাত্র তারা মাসের সাথে সাথে ক্লাস অডিয়েন্সকেও কিন্তু তারা কোথাও গিয়ে টাচ করার চেষ্টা করছে টিমের তরফ থেকে। এবং দেখার যে সেটা কতটা কি মেনটেন করতে পারে, কারণ Soldier এখনো অবধি যে 20% শুটিং বাকি আছে সেটাও কিন্তু সিনেমার খুব ইম্পর্টেন্ট পোর্শন। কারণ থাইল্যান্ডে মূলত একটা গানের শ্যুট আছে, তার পাশাপাশি কিন্তু থাইল্যান্ডে এই সিনেমার কিন্তু একটা অ্যাকশন সিকোয়েন্সও কিন্তু প্ল্যানিং করার পরিকল্পনা করা হয়েছে মেকার্সের তরফ থেকে। এবার দেখার যে সেটা কতটা কি করা যেতে পারে। ইভেনচুয়ালি আমরা যেটা হয়ে মানে দেখে থাকি যে বিদেশের যে শ্যুটটা হয়, বিশেষতভাবে বাংলা সিনেমার ক্ষেত্রে, সেখানে একটা বেশি ডিউরেশন বা বেশি গ্যাপ তারা পায় না, যে অনেকটা টাইম নিয়ে তারা যে শ্যুট করবে সেই টাইমটা তারা পায় না। তো সেটা তাদের খুব কম ডিউরেশনের মধ্যে যেহেতু অ্যাকশন সিনগুলোকে শ্যুট করতে হয় বিদেশে, বিশেষতভাবে বাংলা সিনেমা, তো একটা বাজেট ব্যারিয়ার ইস্যু চলে আসে, permission issue, budget barrier issue সেগুলো চলে আসে। তো সেই কারণে তাদের কম সময়ের মধ্যে খুব বেশি তারা ফুটিয়ে তুলতে পারে না অ্যাকশনটাকে। সেই কারণে গান হলে একটা আলাদা ব্যাপার, যেখানে তারা একদিনের মধ্যে সেটাকে শ্যুট করে ফেলতে পারবে, বাট অ্যাকশন হলে সেটা খুব বেশি প্রবলেম হয়ে দাঁড়ায় বাংলা সিনেমার ক্ষেত্রে। এবার দেখার যে সোলজারের টিম সেটাকে কিভাবে মেনটেন করে। তবে আমার মনে হয় যে যেটাই হবে হোপফুলি ছবির জন্য সেটা ভালো হবে। দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তো তোমাদের কি বক্তব্য অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো, এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.